আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আজকে আপনাদের জন্য কিছু খড়, ঘাস ও ভুট্টা সাইলেজ করা machine নিয়ে হাজির হলাম। আপনারা খেয়াল করে দেখবেন আমার কাছে কিন্তু ছোট সাইজের ও বড় সাইজের এবং খোলা পাশাপাশি বক্স সব আইটেমই আছে। আরও বিভিন্ন সাইজের machine আমার কাছে পেয়ে যাবেন একেবারে স্বল্প মূল্যে। তার কারণ আমরা নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি এই মেশিনগুলো। আমরা বিভিন্ন সাইজের পার্টস, অ্যাঙ্গেল ও ফ্ল্যাট বার ইউজ করে থাকি ও ব্লেডের জন্য দুই, চার এবং ছয় ছয়টি স্ট্যান্ড বানাই থাকি। তার কারণ ছয়টি ব্লেড পর্যন্ত আমাদের এখানে চলে। তো আবারও বলছি, আপনাদের যদি এই ধরনের machine প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা একেবারে স্বল্প মূল্যে মেশিনগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। আরও সাথে পেয়ে যাচ্ছেন এক বছরের ফ্রি সার্ভিস।